আমরা আমাদের জীবন নিয়ে কতই না চিন্তা ভাবনা ধ্যান-ধারণা করে থাকি। ভবিষ্যতে আমরা অনেক কিছু করব, বাড়ি করব, গাড়ি করব, স্বপ্ন পূরণ করব ভেবে থাকি। তো দেখেন, আমাদের তো নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজ আবার আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তবে এতটাও ভালো নেই, দেশের অবস্থাও ভালো নেই। দেশে যা হইতেছে তা দেখে তো আর মন ভালো থাকে না, তো তার জন্য মনটাও তেমন ভালো নেই, কারণ অনেকগুলো বাচ্চার জীবন চলে গেল। সেইগুলো দেখে মনে হচ্ছে বুকটা ফেটে যাবে, কিন্তু কি করার, আমাদের তো কিছু করার নেই। আমাদের শুধু দু চোখ দিয়ে দেখা আর একটু কান্নাকাটি করা আর সান্ত্বনা দেওয়া, দোয়া ছাড়া আমরা আর কি করতে পারবো? কিছুই করতে পারবো না। এছাড়া আমাদের আর কি করার আছে? কিছুই নাই, কিছুই করতে পারবো না। আমাদের তো হাত পা বাঁধা, আমাদের তো আর কিছুই করার নেই। তাছাড়া আমরা কি বা করব? কারণ তারা তো পুড়ে গেছে, তাদের তো আর আমরা ঠিক করে দিতে পারবো না। অনেকে আছে অনেক কষ্ট পাচ্ছে, এখনো জীবিত আছে, কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছে। মৃত্যু খুব কষ্ট, আর পুড়ে মারা যাওয়ার মতো কষ্টকর কি হতে পারে? শুধু তারাই জানে যারা আগুনে পুড়ে মারা গেছে। আসলে আল্লাহ যদি এমনিতেই তাদের জীবন নিয়ে নিত, হয়তো এত কষ্ট হতো না, কিন্তু এই ছোট ছোট নিষ্পাপ ফুলের মতো প্রাণগুলো পুড়ে শেষ হয়ে গেল। যেসব মা বাবার কোল খালি হয়ে গেছে, তাদের সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই, কারণ তাদেরকে আমরা কি দিয়ে সান্ত্বনা দেব? তাদের তো বুকটা খালি হয়ে গেছে। একটা মা বাবার নাকি দুইটা সন্তান, একটা ছেলে একটা মেয়ে, সেই সন্তান দুটো নাকি পুড়ে মারা গেছে। এই মা বাবা দুজন কি নিয়ে থাকবে বলেন? তাদের কোনো আর সম্বল আছে? কোনো সম্বল অবলম্বন কিছুই নেই। তাদের কিভাবে সান্ত্বনা দেব? কিভাবে তারা বাঁচবে? এই সন্তানদের মুখের দিক চেয়ে মা বাবা বেঁচে থাকে, তারা এখন কি নিয়ে বাঁচবে? তাদের কোনো কিছু বলার ভাষা আমাদের নেই। যেসব মা বাবার কোল খালি হয়েছে, আল্লাহ তুমি তাদের শুধু হেফাজত দান করো, তাদের শুধু ধৈর্য দাও আল্লাহ, তোমার কাছে এটুকু চাওয়া। আমরা তো আর কিছুই করতে পারবো না, শুধু একটু দোয়া করতে পারবো আর শুধু আল্লাহর কাছে বলতে পারবো, তাছাড়া আমাদের কিছুই করার নেই। এই যে ছোট্ট বাচ্চা রাইসা মনি, সেও আগুনে পুড়ে শেষ হয়ে গেল। তার মা বাবার অনেক কষ্টের, অনেক সাধনার একমাত্র সন্তান ছিল সে, তো সেই সন্তানও চলে গেছে। তার মা বাবার একমাত্র অবলম্বন, তারা কিভাবে থাকতেছে? আল্লাহ তুমি তাদের হেফাজত দান করো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।